নমস্কার দর্শক বন্ধু, নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাচ্ছি সুস্বাগতম। আজকে আমরা ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কিছু কথা আলোচনা করব। আজকের এই সমস্ত আলোচনা আমি নিয়েছি প্রাচীন সাধুদের কথা গ্রন্থ থেকে। আপনাদেরকে অনুরোধ করছি শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ সহকারে শুনতে থাকুন। একবার এক মহারাজের সারগাছি যাওয়া স্থির হলো। যাওয়ার আগে একদিন মঠের সাধু ব্রহ্মচারীদের ডেকে তিনি ঠাকুরের অনেক কথা বললেন, সাধন ভজন সম্পর্কে উপদেশ দিলেন। বললেন, দেখো, মনটাই সব অনিষ্টের মূল। ঠাকুর বলতেন, মনেই বদ্ধ, মনেই মুক্ত। মনটাকে সবসময় অন্তর্মুখী করে রাখবার চেষ্টা করো। তার নাম করে, ধ্যান করে, তার বিষয়ে পাঠ ও অনুধ্যান করে, তার কাছে প্রার্থনা করে, তার কাজ করে। এই উপায়গুলির দ্বারা মনকে ঈশ্বরমুখী তার মানে করা যায়। তার নাম করে, ধ্যান করে, তার বিষয়ে পাঠ ও অনুধ্যান করে, তার কাছে প্রার্থনা করে আর তার কাজ করে। এভাবে মনে সবসময় একটা উচ্চ চিন্তার স্রোত বইতে থাকবে। আমরা ঠাকুরের কাছে এই শিক্ষাই পেয়েছি। মহারাজ বলছেন, ঠাকুরই তাদেরকে এই বিষয়ে শিক্ষা দান করেছেন। ঠাকুর মা তাদেরকে এই কথাও বলেছিলেন যে সমস্ত কাজ, যা কিছু আমরা প্রত্যেক দিন করছি, সেই সব কাজকেই ধরে নিতে হবে মা ঠাকুরের কাজ। সেইভাবে যদি কাজ করা যায় তাহলে দেখা যাবে যে কাজের মধ্যে মধ্যেই মনটা ঈশ্বরের দিকে করে রাখা গেছে। আমরা ঠাকুরের কাছে এই শিক্ষাই পেয়েছি যে কিভাবে সারাটা জীবন আমরা নিজেদের কার্যকলাপের দ্বারা ঈশ্বরমুখী করে রাখতে পারি। যাবতীয় কাজই তার কাজ, তার সেবা। জপ ধ্যানও তার কাজ, তারই সেবা। আবার ঠাকুর পুজো বা বাগানে কাজ করা, অফিসে কাজ করা, সেগুলোও তার কাজ। তাতে তারই সেবা হয়, তিনি প্রসন্ন হন। যেভাবে সব কাজই সমান, তাতে ছোট বড় ভেদ যেন না থাকে, এইটা সর্বদা স্মরণে রাখতে হবে। অহংকার অভিমান ত্যাগ করা সবার আগে দরকার। শ্রী শ্রী ঠাকুর বলতেন, নাহং নাহং তুহু তুহু। ঠাকুরের কথা মহাবাক্য রূপে গ্রহণ করবে। তিনিই তো সব করাচ্ছেন, তার শক্তিতেই সব হচ্ছে। সাধন ভজন বলো, কাজকর্ম বলো, সব কিছুই তাঁরই কৃপাতে। তিনি শক্তি দিয়ে যাকে যেমন ইচ্ছে চালাচ্ছেন। তপস্যার অভিমানও হয়, তাতে ভগবানের সঙ্গে ব্যবধানের সৃষ্টি হয়। তার শরণাগত হয়ে পড়ে থাকো, ধর্ম অর্থ কাম মোক্ষ সব পাবে। তোমাদের একমাত্র কামনা হবে তাকে পাওয়া।
সুতরাং ঠাকুরের এই কথা থেকে আমরা এইটা জানতে পারছি যে সব কিছুই তার কাজ এবং সেখানে কোনো রকম ছোট বড় ভেদ নেই। অহংকার অভিমান আমাদেরকে ত্যাগ করতে হবে। ঠাকুরের কথাই মহাবাক্য রূপে গ্রহণ করতে হবে। সর্বদা এটা ভাবতে হবে যে তিনি সব কিছু করাচ্ছেন, তার শক্তিতেই সব হচ্ছে। সাধন ভজন বলো, কাজকর্ম বলো, সব কিছুই তাঁরই কৃপা। তিনি শক্তি দিয়ে যাকে যেমন ইচ্ছেন তাকে চালাচ্ছেন। এই বিষয়েও তিনি উল্লেখ করেছেন যে তপস্যারও অভিমান হয়, তাতে ভগবানের সঙ্গে ব্যবধানের সৃষ্টি হয়। তার শরণাগত হয়ে পড়ে থাকলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ সব পাওয়া যায়। আর আমাদের একমাত্র কামনা হওয়া উচিত তাকে পাওয়া। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। কেমন লাগলো সমগ্র পর্বটি আমাকে মন্তব্য করে অবশ্যই জানাবেন। খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার সাক্ষাৎ হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দেবেন।